বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের মধুপুর জলছত্র বাজার, যেই বৃহত্তম বাজার, সেই বাজারে এসেছি আজকে। দেখাবো যে ফলের বাজারটা কেমন আজকে একটু জানাবার জন্য চেষ্টা করব আমরা। আর দেখি বিভিন্ন আড়তদার এখানে আছে, তাদের সাথেও কথা বলার জন্য আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। এই ফলগুলোর দাম হয়েছে ভাই? এখনো দাম বলে নাই? এখনো বলে নাই। আমি দেখি এইদিকে আড়তদার রয়েছে। নমস্কার, কেমন আছেন দাদা?
নমস্কার, আছি ভালো।
নামটা যেন কি দাদা?
আমার নাম শ্রী সুদীপ চন্দ্র আর্য।
আচ্ছা, আজকে কি কোনো ধরনের ফল টল কিনছেন কিনা বা কিনবেন কিনা?
হ্যাঁ, আজকে ফলের আসলে বাজার একটু কম, বাজারে প্রচুর পরিমাণে আনারস উঠেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সব কালার আনারস। হ্যাঁ, এখন ভরা সিজন, এখন এই আষাঢ়ের ক্যালেন্ডার আনারস ব্যবসা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, জি জি জি
হ্যাঁ, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গার দেশ বিদেশের লোক এখানে আসতেছে, মাল ক্রয় বিক্রয় করতেছে।
জি জি
হ্যাঁ, বাজার অনেক কম।
জি জি। একটু দেখি এইদিকে আমরা একটু আগাই দেখি যে
হ্যাঁ, যাই হোক, বাজার।
জি জি। এখন কিন্তু একদমই দেখা গেছে যে আজকে যে ফল আসছে অন্য অন্য বাজার দিনের তুলনায় অসংখ্য ফল কিন্তু আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাতে আপনাদের এই যে ব্যাপারী কেমন আসছে বা আজকে ব্যাপারী অনেকটাই কম কিনা?
আজকে ব্যাপারে অনেকটাই কম, বাজারও কম।
জি জি
হ্যাঁ, ঈদ সামনে করে অনেক ব্যাপারী আসতে পারে নাই আর কি।
জি জি
ঈদের পরের থেকে আর কি অনেক দূর দূরান্তর ব্যাপারী আসবে, বাজারও ভালোভাবে জমবে।
জি জি জি,
মালের দামও অনেক কম থাকবে।
কম থাকবে এই বছর।
হ্যাঁ, অসংখ্য মাল।
ও অনেক মাল, অসংখ্য মাল রয়েছে। আচ্ছা, যাই হোক, যদি আরও কোনো ব্যাপারী বা কোনো আড়তদার বলে যে ভাই আমাকে 2-4 গাড়ি মাল কিনে দিতে হবে, আপনি কিনে দিতে পারবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এই কাজে আমার তাই।
পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 01713548152।
তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন। একটু ধীরে ধীরে বলেন।
হ্যাঁ, 713, হ্যাঁ, 54 81 52।
01713, হ্যাঁ, 54 81 52, এই নাম্বারে খুঁজলে আপনাকে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম সুদীপ চন্দ্র আর্য, আমার বাড়ি জলছত্র, মধুপুর।
আচ্ছা, আরেকটা কথা, জলছত্র এখানেই আপনার বাড়ি।
হ্যাঁ,
আরেকটি কথা বলি যে আপনারা কি এই যে কৃষকের কাছ থেকেও টাকাগুলা নেন বা ব্যাপারীদের কাছ থেকেও এইভাবে কিনেন, নাকি আপনার একভাবে নেন?
না না, আমার ব্যাপারীর কাছ থেকে এই নেই, আর কৃষকের কাছ থেকে নেই না।
হ্যাঁ, নেন না। যাই হোক, ধন্যবাদ দাদাকে। আমি একটু চলে যাব কৃষকের কাছে, দেখি কৃষক কি বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
এই তো আল্লাহ মোটামুটি ভালো।
নাম কি ভাইজানের?
নাসির নাসির নাসির।
রাসেল নাছির ভাই। ও নাছির ভাই, অনেক সুন্দর নাম। কোন ফলগুলো আনছেন আজকে?
হ্যাঁ, আমরা আছি কইয়াপাড়া।
কোথেকে আসছেন? গোবিন্দা কৈয়াপাড়া থেকে। কোন ফলগুলো আনছেন?
এটা হলো 3 বছরের ফল।
3 বছর। দুই গাড়ি আনছেন?
না না, 4 গাড়ি।
4 গাড়ি। কিরকম দাম বলতেছে?
দাম বলতেছে 9,000, 9,500, 10,000, 4 গাড়ি।
চার গাড়ি 10 না 9.5 থেকে 10,000, মানে 20-22 টাকা দাম।
4 গাড়ি।
অনেকটাই কিন্তু বাজার কম দেখা যাচ্ছে, অনেকটাই। এটা কয় কেজি করে হইতে পারে ফলগুলা?
2 কেজি, এই 2 কেজি হবো, 1.5 কেজি হবো।
2 কেজি 1.5 কেজি, এভারেজে 1.75 কেজি হবে। ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে একটু আরো অনেক কৃষক রয়েছে, তাদের কাছ থেকেও একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ। নাম কি ভাইজানের?
মোহাম্মদ দুদু মিয়া।
দুদু ভাই, অনেক সুন্দর নাম। কোথা থেকে আসছেন আপনি?
আমি আইছি ইয়েতনে, গুবিদাতনে।
গুবুদিয়া থেকে আসছেন। কি কি আনছেন আজকে বাজারে?
জি জি, আনারস আনছি ভাই।
কোন ফলগুলো আনছেন একটু দেখান, একটু এদিকে আসেন।
এই যে ফলগুলো
কয় গাড়ি ফল আনছেন আজকে?
5 গাড়ি।
5 গাড়ি ফল আনছেন।
জি,
এটা কি সব ক্যালেন্ডার নাকি আপনার জলডুগি আছে এখানে?
ক্যালেন্ডার, ক্যালেন্ডার সব।
এটা তো জলডুগির মতন দেখা যায় একদম, মানে পুরান বাগানের ফল।
ওই তো, এটা পুরান বাগানের। জি জি, 3 বছরিয়া বাগানের
আচ্ছা, আপনার কতগুলা আনারস ক্ষেত বা কতগুলা ফল গাছ রয়েছে আপনার?
আছে মেলা, মনে হয় যে 1 লাখের মতো ফল আছে।
1 লাখের মতন। সবই কি পুরান নাকি নতুনও আছে?
না, নতুন আছে, 18 মাসে আছে।
18 মাসও আছে।
18 মাসে বড়, আবার 3 বছরে একটু ছোট, তার ছোট হলে যায় পুরা।
আচ্ছা আচ্ছা, এটা আজকেই কি প্রথম কাটছেন না এর আগেও?
না না, আরো আর 5-6 দিন ধরে ব্যস্ত আছে।
5-6 দিন ধরে বিক্রি করতেছেন।
জি জি জি,
তাতে আজকে যে বাজার, তাতে অন্য অন্য দিনের চেয়ে আজকে বাজার একটু কম।
আচ্ছা একটু কম। হ্যাঁ,
আচ্ছা, যদি বলে যে দুদু ভাই আমি আপনার বাগান থেকে ফল নেব, আপনি কি বিক্রি করবেন?
জি জি জি, হ্যাঁ,
বিক্রি করবেন। আপনার মোবাইল নাম্বারটা বলতে হবে।
01721 92 70 31।
01721 92 70 31।
জি, বাগান থানা দিতে পারবো।
এই নাম্বার যোগাযোগ করলেই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
তাতেই যে ফলগুলো আপনার কয় কেজি করে ওজন হবে, যদি একটু হাতে নিয়ে দেখানো সম্ভব হবে না,
এটা এটা 1 কেজি হবে, আর এটা মনে করেন যে 1 কেজি বেশি হবে।
1 কেজির উপরে হবে।
জি জি,
তাতে কিরকম দাম বলতেছে?
হ্যাঁ, 800, 700, 900 গ্রাম এইরকম।
এরকম এরকম হবে।
জি,
তাতে এই যে ফলগুলো আজকে কিরকম দাম বলতেছে?
আজকে বলতেছে এটা এই যে 25 টাকা পিস।
25 টাকা, অনেকটাই কম।
জি, কম।
এবারে আছে 25 টাকা।
হ্যাঁ জি,
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখি এইদিকে একটু যাব, দেখি আরও অনেক কৃষকই রয়েছে, তাদের সাথেও কথা বলার জন্য আমরা চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে।
আসলে বাজারটা কিন্তু অনেক বড়, একদমই মেন রুটে কিন্তু। যাই হোক, যদি যেসব কৃষক ভাইয়েরা দেখেন, আপনারা ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, কারণ তাহলে ব্যাপারী আসবে। কিন্তু ব্যাপারীরা কিন্তু শেয়ার করে না, কারণ হইল যে তারা চায় না তাদের মতন আরেকটা ব্যাপারী হোক বা আড়তদার হোক, যার এই জন্যই কিন্তু আমি আপনাদের বলে থাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
এর নাম কি ভাই জানেন?
আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম,
সাইদুল ইসলাম ভাই, কোথেকে আসছেন আপনি?
ইদিলপুর বাজার, ইদিলপুর,
হ্যাঁ, ইকিনপুর বাজার। এটা কি আপনার মধুপুরেই পড়ছে নাকি?
মধুপুর।
মধুপুরে পড়ছে। কি ফল আনছেন আজকে?
আনারস,
ক্যালেন্ডার নাকি আপনার জলডুগি?
এটা ক্যালেন্ডার।
ক্যালেন্ডার। কোন ফলগুলো আনছেন?
এই যে
দেখাচ্ছি এই ফলগুলো আনছেন, এটা কিরকম দাম বলতেছে আজকে?
এটা 300 ফল দাম করতেছে হলো ৫,৫০০।
300 ফল ৫,৫০০। কয় টাকা পড়লো?
এই ১৭.৫ টাকার মতো।
17 টাকা, 17.5 টাকা। এটা কয় কেজি হতে পারে?
এটা তো মনে হয় ১ কেজির উপরে, ১ কেজি ১.৫ কেজি।
1-1.5 কেজি হবে। এবার আছে কি 1.5 কেজি হবে?
না, এবারে যাবো তো ১ কেজির উপরে হবে।
1 কেজির উপরে হবে।
হ্যাঁ,
আজকে কি বাজার কম না বেশি?
আজকে তো বাজার একটু কম,
কম, কারণ কি?
কারণ ঈদের আগ মুহূর্তে তো বিভিন্ন জায়গায় তো মনে করেন যখন করে কুরবানি নিয়ে ব্যস্ত।
জি জি জি। কিন্তু অন্য অন্য বছর তো দেখা যায় যে কুরবানির আগে কিন্তু ব্যাপক ফলের চাহিদা,
এটা সিজন আগে লাগিয়ে গেছিল, আর এই বছর সিজনটা না মিলা লাগছে।
এবছর এই জন্য একটু কম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তাতে কতগুলো ফল আছে আপনার?
আমার তো ফল নাই, ফল কম। আমি ফল আমার বাজারে কিনি।
কিনেন আবার বিক্রিও করেন, এই তো।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে বাজার কিন্তু অনেকটাই কম আজকে। দেখাচ্ছি আরও অন্য অন্য কৃষক যারা রয়েছে তাদের কাছ থেকেও আমরা একটু জানবো। আসলে কিন্তু একদমই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
নাম কি ভাইজানের?
কোন জায়গার নাম?
আপনার নামটা কি একটু বলেন?
আমার নাম আব্দুল খালেক,
আব্দুল খালেক ভাই, অনেক সুন্দর নাম কিন্তু। কোত্থেকে আসছেন খালেক ভাই?
গুগল বাজার থেকে।
গুগুর বাজার। এটা কি মধুপুরেই তো নাকি?
হ্যাঁ, মধুপুর।
কি ফল আনছেন এটা আজকে?
এটা ক্যালেন্ডার,
ক্যালেন্ডার। ক্যালেন্ডার কি এত ছোট ফল হয় ভাই?
এটা পুরান বাগানে ফল।
পুরান বাগানে এখন তো সবই পুরান বাগানের ফল নাকি?
না, তারপরে নতুন নতুন নাই, হারে নাই।
একটু ধরেন হাতে নেন, একটু হাতে নেন আপনি, দেখি এই ফলটা কতটুকু জন আসতে পারে?
এটা পাতা পুতা সহ আপনার ইয়ে হবো, হ্যাঁ 500 গ্রাম হবে।
হাফ কেজি হবে? 500 গ্রাম হবে। আচ্ছা, কিরকম দাম বলতেছে বলেন?
এই ভাই তো সমস্যাটা হইলো, দামই তো উতরি কয় নাই।
এখনো দাম বলে নাই।
না, হ্যাঁ আনছিলাম।
আরো কোনোদিন আনছিলেন নাকি বাজার? কিরকম দাম বিক্রি করছেন?
এটা মনে করেন যে আপনার প্রথম থেকে শুরু করে 20 টাকা থেকে 18 টাকা, 18 থেকে 16 টাকা, 16 থেকে 10 টাকার মধ্যে আয় পড়ছে।
10 টাকা।
হ্যাঁ, আজকে দামই বলে
আজকে তো দামই বলে না। আজকে কি মাল বেশি আসছে বাজারে নাকি?
না, বেশি হয় না।
আচ্ছা, এখন কি সিজন পুরাপুরি সিজন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, পুরোপুরি সিজনের মধ্যে গেছে।
পুরাপুরি সিজন। আচ্ছা, এই পুরান টালের ফলগুলা মিষ্টি বেশি না নতুন টালের ফল মিষ্টি?
হ্যাঁ, পুরান ডালে ফল করে মিষ্টি বেশি।
মিষ্টি বেশি। আচ্ছা, আরেকটা জিনিস আপনার কাছ থেকে জানি খালেক ভাই, এই যে আপনার ক্যালেন্ডার মিষ্টি বেশি না আপনার এই জলডুগি মিশরি এইগুলি মিষ্টি বেশি?
আসলেও ক্যালেন্ডার মিষ্টি আছে, কিন্তু হ্যাঁ তো হ্যাঁ, তো কৃষক যাবার দেয় না।
জি জি, যাইতে দেয় না, কারণ এই কেমিক্যাল দিয়ে পাকাই ফেলায়, কেমিক্যাল দিয়ে পাকায়,
হ্যাঁ, কেমিক্যালটা পাকাই ফেলায়। কিন্তু এই জলডঙ্গি আপনি ক্যালেন্ডার ফলটা এই গাছে বাড়তে যখন পাকবো অশুভ, তখন কিন্তু ওরা মিষ্টি কম না।
এটাও মিষ্টি হয়, অনেক মিষ্টি হয়।
হ্যাঁ, মিষ্টি হয়।
মধুপুরের কিন্তু একটি নামই রয়েছে যে আপনার এটা কিন্তু আব্দুল আলিমও গান গাইয়ে গেছে যে এত সুন্দর একটি ফল, সেই ফল কিন্তু মানুষের খাওয়ার অযোগ্যই বানাই ফেলাইছে এখন।
হুম হুম হুম। তখন আসলে বর্তমানে সবাই এই কেমিক্যালই ব্যবহার করতেছে, ওই ক্যালেন্ডারও দিতেছে, জল ডেঙ্গিও দিতেছে, মানে সব।
জি জি। আচ্ছা, আপনারা করেন কিনা?
না, আমি তো আমার চাষি নাই, আমার আবাদ হলে যে অটো চালাই মানুষের কিনে নিই।
আচ্ছা, ধন্যবাদ ভাইজানকে।
আচ্ছা, ধন্যবাদ।
দেখি এইদিকে আরো অনেক কৃষক আছে, তাদের সাথেও একটু জানার জন্য আমরা চেষ্টা করব। আসলে কিন্তু বাজারটা লম্বায় অনেক বড়, অনেক ফল বিক্রিও হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আঙ্গুর একটা দিয়ে দিলাম আন্ডা করে
ভাইজান কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বিক্রি হয়েছে?
হ্যাঁ, বিক্রি হয়েছে
কিরকম দাম বিক্রি করছেন?
37টার মতো।
37টা পিস।
একটু হাতে ধরেন দেখান একটু। 37 টাকা পিস। এটা কতটুকু ওজনে আসবে?
ওজন এটা 1 কেজি উপরে 2 কেজি আছে,
2 কেজির মতন হবে। আজকে কি বাজার কম না বেশি?
আছে কম।
কম। এই ফলগুলা কিরকম মিষ্টি হবে?
সে মিষ্টি জল ডেঙ্গে তো মিষ্টি হবে,
ধরলে পরে এই না হবো 2 কেজির উপরে।
হ্যাঁ, এটাও 2 কেজির উপরে হবে।
2 কেজি উপরে হবে।
এটা কি বিক্রি হয়েছে? এটা কিরকম দাম? এটা এভারেজে বিক্রি করছেন?
এবারে 37টা,
এভারেজে 37 টাকা। কতগুলা ফল বিক্রি করছেন?
600 পিস, 600।
হ্যাঁ, 600 ফল, মানে অর্থাৎ 3 গাড়ি নাকি 2 গাড়ি?
তিন গাড়ি, তিন গাড়ি।
3 গাড়িতে, যার ফলে ফল কিন্তু অনেকটাই বড়, অনেকটাই বড়।
বড় আছে, ছোট আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাইজানকে। আমি একটা কথা বলি আপনাকে যে এই জলডুগি ফলগুলো মিষ্টি হয় না ক্যালেন্ডার মিষ্টি হয়?
ক্যালেন্ডার বেশি মিষ্টি হয়।
আচ্ছা, এই যে এখন যে ক্যালেন্ডারগুলো আসছে, এগুলো কি কেমিক্যালে পাকানো হয় নাকি কেমিক্যাল ছাড়া?
কেমিক্যাল এনে হালকাই পাকতাছে,
একাই পাকে। এখন কিন্তু বর্তমানে কেমিক্যাল ছাড়া কোনো ফলই পাকায় না, এটা তো জানেন।
কেমিক্যাল ব্যবহার হয়।
এটা মনে হয় এটা একাই পাকছে,
একাই পাকছে। যেই ফলটা কিন্তু একাই পাকবে সেই ফলটা কিন্তু অনেক মিষ্টি, তাই না?
এটা অনেক মিষ্টি হবো।
কারণ এটা কিন্তু সারা পৃথিবীর মানুষে জানে যে আব্দুল আলিম একটা গান গেয়েছিল যে মধুর বাড়ি মধুপুর, আমার বাড়ি অনেক দূর, তাই না? এটা কিন্তু এই সুনামটা কিন্তু মধুপুরে রয়েছে। কিন্তু যখনই কেমিক্যাল দিয়ে পাকানো হয় তখন কিন্তু এই সুনামটা নষ্ট হয়ে যায়, নাকি? এই যাই হোক, ধন্যবাদ। কেউ কেমিক্যাল দিয়ে পাকাবেন না, সকলেই এই গাছে পাকাইয়ে বিক্রি করার জন্য চেষ্টা করবেন। ধন্যবাদ ভাইজানকে। আমি দেখে এইদিকে যাবো একটু শেষ পর্যন্ত।
হয়তো ঈদের আগে আর আসা হবে না, বাকি একদিন দেখি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? এর নাম কি ভাইজানের?
মিনারুল।
মিনারুল ভাই, মিনারুল হোসেন কিন্তু অনেক সুন্দর নাম। কোথেকে আসছেন ভাইজান?
কাঁচাবাড়ি দিকে।
গাচাবাড়ি থেকে। আপনাদের গাছাবাড়ি ওই দিকে কিন্তু জলডুগিয়া ফলগুলা ব্যাপক চাষ হয়। তা কীরকম দাম বলতেছে আজকে? কোন ফলগুলো আনছেন? এইগুলি আনছেন?
জি।
কীরকম দাম বলতেছে?
5 টাকা 6 টাকা করে দাম করতে
মাত্র? এটা কি ক্যালেন্ডার নাকি?
ক্যালেন্ডার এটা।
ক্যালেন্ডার। আসলে এত দাম কম থাকার কারণটা কি? অন্যান্য বছর তারও দাম বেশি থাকে ঈদের আগে। ঈদের আগের বাজারে কিন্তু আমি দেখেছি গেছে বছর ঈদের আগের যে বাজার ছিল আগের দিন বা তার আগের দিন কিন্তু দাম অনেকটাই বেশি ছিল।
এরকম আসলে।
আজকে এত কম থাকার কারণটা কি একটু বলবেন?
আজকের কথা কইতেছে না, এইবারের কথা কইতেছে।
না, আজকের কথা বলতেছি যে আজকে বাজারটা এত কম কেন?
কমার যে দিন একটু পাইকারি পত্র কমায় ওই দিন একটু কম যায়।
এই জন্য একটু কম আজকে।
হ্যাঁ
অন্য অন্য বছর কিন্তু আমি দেখেছি ঈদের মধ্যে ঈদের আগের দিন বা ঈদের আগে তার আগের দিন অনেক দাম বেশি থাকে, আজকে কিন্তু অনেকটাই কম দেখা যাচ্ছে।
হ্যাঁ যায়। মানে তখন ওই যে ঈদের মধ্যে গোস্ত কাঁচাল খায়, মাছ টুকা টুকা খায়, মানে এই খাবার চায়, এই জন্য কাস্টমার বেশি আসা যায়।
জি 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 জি। আচ্ছা, আপনি ফল আনছেন?
হ্যাঁ যে তিন গাড়ি
এই কোন ফলগুলো আনছেন একটু দেখান। এই তিন গাড়ি কীরকম দাম বলতেছে?
না, ওইগুলা ওইরকম 2500, এগুলা মনে হয় 1500।
1500। 2500 হলে কয় টাকা পিস পড়ে আর 1500 হলে কয় টাকা পিস?
ওটা 25 টাকা পিস পড়লো, আর এটা 15 টাকা পিস পড়লো।
15 টাকা। তাহলে আজকে কিন্তু বাজার অনেকটাই দেখা যাচ্ছে কম নাকি?
কম, একবার কম আছে।
ঈদের পরে কিরকম কমতে পারে বাজার?
ঈদের পর কম মনে হয় একটু টানবো, বাড়তে পারে।
বাড়তে পারে হয়তো, বা লাস্টে পরে যায় হয়তো কমতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে একটু শেষ পর্যায়ে চলে যাব, দেখি ঈদের শেষ বাজার আজকে আমি দেখাচ্ছি আপনাদের যে আসলে এই যে শেষ, আমিও শেষ পর্যায়ে একদমই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
কি আনছেন আজকে?
আনারস আছে।
আনারস আনছেন। আগে আপনার নামটা একটু জেনে নিই ভাইজানের পরিচয়টা।
ওয়াসলামা।
সোলাইমান ভাই, অনেক সুন্দর নাম তো। কোথেকে আসছেন সোলাইমান ভাই?
আমি আছি যে সুনিয়া মইন মারা।
আচ্ছা, কি শুধু ক্যালেন্ডার আনছেন আজকে নাকি?
হ্যাঁ, কেন
এই কীরকম দাম বলতেছে?
200 ফল 4000 টাকা দাম।
200 ফল 4000 টাকা। তাহলে কীরকম একটু ধরেন ফলটা আমার একটু দেখ, এটা কতটুকু হবে ফলটা?
হ্যাঁ,
ফলটা কতটুকু ওজন আসবে?
এটা আপনার 1 কেজির মতো।
1 কেজির মতন হবে।
ও 1 কেজি।
তাতে এটা এই গাড়ি ফল কীরকম দাম বলতেছে?
আপনার 20 টাকা পিস দাম।
20 টাকা। দুই গাড়ি তো আনছেন, আর আরেক গাড়ি কি চেয়ে বড় না ছোট ফল?
না, এনে এক গাড়ি 200 মাল আছে এক গাড়ি।
এক গাড়িতে। আচ্ছা, এগুলি কি এখন কেমিক্যাল দিয়ে পাকাইতে হয় নাকি এমনিই পাকে?
হ্যাঁ, কেমিক্যাল দিয়ে।
কেমিক্যাল দিয়ে পাকাইতে হয়। কেমিক্যাল দিয়ে পাকাইলে ফল কিন্তু মিষ্টি কম হয়।
মিষ্টি কম হওয়ার বলতে ফলটা এটা আপনার 15-20 দিন এক মাস পরে গাছে পাকলে কিন্তু ফলটা একবারে নরম হয়ে যায়, মিষ্টি হবো কিন্তু ফলটা নরম হয়ে যাবো, আর ঢাকা তৈরি যাবো না, যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আরো মিষ্টি হইতো, যাবে না, এই জন্যই কেমিক্যাল দিয়ে পাকানো হয়।
হ্যাঁ, এটা আবার ফলটা টাইট থাকবো, এটাই
কিন্তু আরেকটি কথা বলি যে আসলেও কিন্তু আপনাদের এই মধুপুরে অনেক সুন্দর একটা সুনাম রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু এই শুধু আনারস দিয়ে এখন কিন্তু এই সেই মধুপুরে আপনাদের কিন্তু অনেক সুনাম ক্ষুণ্ণ হচ্ছে, কারণ আনারস কিন্তু এখন মিষ্টি হয় না, বিভিন্ন কেমিক্যাল
মিষ্টি আনার কারণ হচ্ছে মিষ্টি তুরি যদি গাছে রাখি তাহলে মনে করেন যে গাড়ি করে ঢাকা তুরি নিতে নিতে নষ্ট হয়ে যায় অর্ধেক আনারস নষ্ট।
যাবে না। আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই, আরেকটা কথা বলি যে আগে কিভাবে যেত, যে আগে এইগুলি ছিল না, ওই সময় কিভাবে যাইত?
এই তখনও মনে করেন যাইতো, কিন্তু তখন আনারস নষ্ট হতো গাড়িতে 1000, এখন নষ্ট হয় নিম্নে 100-150 আনারস।
100-150।
হ্যাঁ।
যাই হোক, অনেক গুরুত্বপূর্ণ তথ্য ভাইজান দিলেন, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখি যে আরও রয়েছে, শেষ পর্যন্ত আমি যেতে পারবো কিনা জানি না, দেখি আমার সময়টা অনেক শেষ পর্যায়ে এসে গেছে একদমই। এইদিকে কিন্তু খালি দেখেছি যে খালি জল ডুগি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি যেন ভাইজানের?
আমার নাম মোহাম্মদ শাকের আলী।
শাকের আলী ভাই, কোথেকে আসছেন?
আমার বাড়ি এই জায়গায় জলছত্রই।
এই জলছত্র, এটা তো আপনার ক্যালেন্ডার না, এটা তো আপনার জলডঙ্গি। কিরকম দাম বলতেছে? কিরকম দাম বলে?
14.5 কইতেছে, 1600,
1600 ফল
14,500।
14,500। কত পিস পরে?
কয়টা পিছন পড়লো হিসাব করা লাগবো।
হ্যাঁ দেখেন, একটু দেখান যে আসলে ফলগুলো এত ছোট, আমি দেখছি যে এই যে ফলগুলা কতটুক হবে, এটা কতটুকু ওজন আসতে পারে?
কয় গ্রাম হারাবো?
200-300 গ্রাম হবে।
300 গ্রাম।
আচ্ছা, আপনার এই ফলগুলো মিষ্টি বেশি না আপনার ওই ক্যালেন্ডার মিষ্টি বেশি?
এগুলা একটু মিষ্টি বেশি হবো।
মিষ্টি বেশি। এখন তো এগুলোর মধ্যে কেমিক্যাল দিতে হয় না, তাই না?
কেমিক্যাল অনেকে দেয়, অনেকে দেয় না,
অনেকেই দেয় না, যেটা দেয় না সেটাই তো মিষ্টি বেশি হয় নাকি?
সেটা মিষ্টি বেশি হয়।
এই যাই হোক, তা কীরকম দাম পড়লো ভাইজান? এইখানে দেখতে পাচ্ছি যে 4টা ক্যালেন্ডারের গাড়ি।
9 টাকা করে বলছি।
6 টাকা, 9 টাকা।
9 টাকা, 9 টাকা।
তাহলে কিন্তু বাজার দেখা যাচ্ছে যে আগের চাইতে অনেকটা একটু কম, তাই না? আরও বেশি তো বিক্রি হইতো, তাই বিক্রি হইতো না।
হ্যাঁ।
এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি একদমই শেষ পর্যায়ে, শেষ পর্যন্ত যেতে পারবো কিনা জানি না। বাজারটা কিন্তু অনেক লম্বা, আমি হয়তো দাম দর আর জানবো না, কিন্তু বাজারের শেষ পর্যায়ে আপনাদের নিয়ে যাব আমি। একদমই শেষ পর্যায়ে এসে গেছি। এই যাই হোক, আমি ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন ভিডিওতে যুক্ত হবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।